নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে পনির দেব। তার আগে কড়াইটা একটু শুকিয়ে নেব, কিন্তু জল দিয়েছি পনিরটা ভাপানোর জন্য। জলটা গরম হয়ে গেলে পনিরটা ভাপিয়ে নেব। জলটা গরম হয়ে গেছে, পনিরগুলো দিয়ে দিলাম। সমস্ত পনিরগুলোই দিয়ে দিলাম একটু ভাপিয়ে নেওয়ার জন্য। খুব বেশিক্ষণ ধরে ভাপাবো না, তাহলে কিন্তু পনির শক্ত হয়ে যাবে। পনির ভাপানোর সময় কিছু মশলা পেস্ট করে নেব। চার মগজ কাজু বাদাম, কাঁচা লঙ্কা। আমি এখানে গোটা কাজু বাদাম নিয়েছি। পনিরগুলো কিন্তু ভাপানো হয়ে গেছে, তো মশলাটা আমি পেস্ট করে নেব। এবার পনিরগুলো জল ঝরিয়ে নিয়েছি, কড়াটাও কিন্তু শুকিয়ে গেছে। দিয়ে দিলাম একটু সাদা তেল, অল্প একটুই দিলাম, জাস্ট পনিরগুলো একটু ভাজা ভাজা করে নেব বলে। তেলটা কড়ার চারিদিকে লাগিয়ে নিলাম। এবার পনিরগুলোকে আমি একটু ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার পনিরগুলোকে আস্তে আস্তে দিয়ে আমি ভেজে নেব। হালকা করে ভাজবো, বেশি ডিপ ফ্রাই করব না। পনিরগুলোকে হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেব। পনির একটু নরম হয়, যদি খুব জোরে জোরে আপনি খুন্তিটাকে পনিরের মধ্যে নাড়াচাড়া করেন তাহলে কিন্তু পনিরগুলো ভেঙে যাবে। সেই জন্যে হালকা হাতে পনিরগুলো হালকা করে ভেজে নিতে হবে। আর পনির খুব বেশি ভাজারও কোনো দরকার নেই। দেখুন আমার ভাজা হয়ে গেছে, হালকা ব্রাউন কালার চলে এসছে। এবার আমি নামিয়ে নেব। এবার ওই কড়ার মধ্যে আবার আমি একটু সাদা তেল দিয়ে দেব, অল্প একটুই দিলাম। আর দিয়ে দেব একটুখানি ঘি। অল্প একটুই আমি ঘি দেব, বেশি দেব না।
এবার তেল আর ঘিটা গরম হয়ে গেলে যে মিক্সিতে আমি মশলার পেস্টটা করে রেখেছিলাম ওই মশলাটা আমি ঢেলে দেব। যেরকম গ্রেভি খাবেন সেরকম কিন্তু জল দিয়ে দেবেন। মশলাটা যাতে কড়ার মধ্যে লেগে না যায় সেই জন্যে আমি একটুখানি মশলাটাকে তেল ঘিয়ের সাথে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে একটু জল দিয়ে দেব। আপনারা যেরকম গ্রেভি খাবেন সেরকমই জল দেবেন, তবে এটা বেশি পাতলা হলে কিন্তু খেতে ভালো লাগবে না। অল্প একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। মশলার মধ্যে অনেকটা দলা দলা ছিল, সেই জন্যে ভালো করে খুন্তি দিয়ে সেগুলোকে একটু মসৃণ করে নিলাম। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর যেহেতু এটা নিরামিষ পনির, খেতে ভালো লাগবে, সেই জন্য একটুখানি চিনি দিয়ে দিলাম। একটু মিষ্টি মিষ্টি খেলে খেতে ভালো লাগে। একটু চিনি দিলাম। এবার এটাকে একটু ভালোভাবে ফুটিয়ে নেব। এটা ফুটে গেছে, পনিরগুলো এর মধ্যে দিয়ে দিলাম। একটু হালকা হাতে ভালো করে মিশিয়ে নেব। পনির কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। পনিরটা কিন্তু ফুটছে, তো আমি এই সময় দিয়ে দেব আর একটুখানি ঘি। অল্প একটু ঘি আমি দিয়ে দিলাম। আর দেব অল্প একটু গরম মশলার গুঁড়ো, যাতে করে এর টেস্টটা ভালো হয়। তো বন্ধুরা, রেডি হয়ে গেল আমার পনির। দেখা হচ্ছে সার্ভ করার পরে। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে, কমেন্ট বক্সে কমেন্ট করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাতে করে যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান চলে যাবে সবার আগে আপনার কাছে। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে নেবেন। নমস্কার।